iPhone 16।
বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ ফেব্রুয়ারির 21 তারিখ 2025। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? সেই ভাষা শহীদদের স্মরণে প্রতি বছরের নয় ঢাকা বাংলা একাডেমি আয়োজিত অমর একুশে বইমেলা, অমর একুশে বইমেলা চলে। সে অমর একুশে বইমেলার অংশবিশেষ বিভিন্ন বিভাগের শহর বা জেলা শহরেও একুশে বইমেলা হয়। তারই ধারাবাহিকতায় খুলনা সরকারি গণগ্রন্থাগার খুলনা চত্বরে অমর একুশে বইমেলা চলছে। এই ফেব্রুয়ারি মাস জুড়ে চলবে। আজ এমনিতে ছুটির দিন শুক্রবার, পাশাপাশি 21শে ফেব্রুয়ারি, যে কারণে আজকে অনেক পাঠক পাঠিকা, লেখক লেখিকা সহ শুভাকাঙ্ক্ষীদের আনাগোনা ভিড় রয়েছে। গতকাল বৃষ্টির কারণে বেশি পাঠক পাঠিকা বা শুভাকাঙ্ক্ষীরা ছিলেন না। আজ আবহাওয়া অনেক ভালো, যে কারণে লোকজন অনেক বেশি। তো আপনারা জানেন যে খুলনা বইমেলায় আবৃত্তি অনুশীলন চক্র স্টলে আমার লেখা বই শহর জুড়ে তোমার মায়া পাওয়া যাচ্ছে। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে যে কিছুক্ষণ আগে একটি বই সেল হলো, আর আজকে বইমেলায় আমার সঙ্গে আছেন আমার আব্বাজান, এ দাঁড়িয়ে আছে আমার ছোট ভাই সোহান। তো আব্বা, সত্যি কথা বলতে আব্বা গ্রামের মানুষ, আমিও গ্রামের, তার মধ্যে দিয়ে আব্বা ফসল ফলানোর কারিগর, একজন কৃষক। তো আব্বা সেইভাবে ছোটোবেলায় পড়াশোনা করতে পারেনি, আব্বা বই পড়তে পারে না, তবুও এই যে বইমেলায় এসে যে বইয়ের প্রতি ভালোবাসা দেখালো, এটা বিরাট ব্যাপার। আর খুলনাতে আব্বার প্রথম আসা, ছোট ভাই সোহান আছে, আব্বা আছে। তো আব্বাকে নিয়ে আমাদের স্টলে ঘুরলাম কিছুক্ষণ আগে। আব্বার সামনে একজন লেখক, তিনি লেখক আবার পাঠকও, আমার একজন শুভাকাঙ্ক্ষী, জিদ্দা, খুলনাতেই বাড়ি। উনি একটা বই সংগ্রহ করলেন আমার। আমি বইটা নিজে অটোগ্রাফ দিয়ে দেওয়ার সময় আমি আব্বাকে দিয়েছি। আমার অনেক ভালো লেগেছে। আজকের দিনটা খুবই স্মরণীয় থাকবে আমার জীবনে। জানি না মহান আল্লাহ তাআলা আমাকে ভবিষ্যতে সেইভাবে লেখক করবেন কিনা, তবু এই যে আজকে খুলনা বিভাগীয় বইমেলায় যে আব্বাকে নিয়ে আসতে পেরেছি এবং আব্বার সামনেই আসা মাত্রই আব্বার সামনে একটা বই সেল হলো, এটা আমার জন্য ভীষণ ভীষণ পাওয়া। ওই একটা বই যেন আমার কাছে লক্ষ লক্ষ বইয়ের সেলের সমান। তো আব্বার কাছে প্রথমে দোয়া চেয়েছিলাম, আব্বা অনেক দোয়া করেছে। আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আব্বার দোয়ায় আমার বইটা ভালো চলবে এবং ভবিষ্যতে আমি আরও ভালো ভালো বই লিখতে পারবো, এ আমার বিশ্বাস। আজ বইমেলা অনেক ভিড়, দেখে অনেক বই আর বই, সারি সারি বইয়ের দোকান, প্রতিটা বই যেন ঘর বাড়ির মতো, বইয়ের সংসার, বইয়ের সংসার, বোন না বই বই বুক। আপনারা অনেকে জানেন যে মাঝে ঢাকা গিয়েছিলাম, খুলনাতেও এর আগে দুইবার, এই মাসেই দুইবার বইমেলা এসেছি, প্রথম দিকে এবং গতকাল, আজ দিয়ে তৃতীয়বার খুলনা একুশে বইমেলায়। আজ পাঠক পাঠিকা অনেক বেশি, শুভাকাঙ্ক্ষী বন্ধুরা অনেক বেশি, ভালো লাগছে মেলায়, বইমেলায় বই পাঠকরা পাঠিকারা আসলে অনেক ভালো লাগে। এরকম সারি সারি অনেক লম্বা লম্বা গলি আছে বইয়ের। বেশি দূর ঘুরবো না, এখনই বাসায় ফিরবো, কারণ আমার একটু কাজ রয়েছে, একটা নাটকের স্ক্রিপ্ট লিখতে হবে ঈদ উপলক্ষে, যে কারণে বেশি সময় দিতে পারছি না। আবার আগামীকাল আমাকে লোহাগড়া পার্কে যেতে হবে একটা প্রোগ্রামে, যে কারণে খুলনা থেকে আগামীকাল রওনা হতে হবে সকাল সকাল। এই সকাল সকাল রওনা দেওয়ার আগে আমাকে ব্যাগ পত্র মালামাল গোছাতে হবে সকালে যাওয়ার জন্য খুলনাতে। আর আব্বাকে খুলনার বিভিন্ন লোকেশন ঘুরে দেখাতে হবে, যে কারণে আমি বইমেলা থেকে কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাব। আবার দেখা হবে যদি মহান আল্লাহ তাআলা সুস্থ রাখেন এবং বেঁচে থাকি এরকম বইমেলায়। ইচ্ছা আছে যদি আল্লাহ আমাকে লেখালেখির জগতে টিকে রাখেন এবং ভালোভাবে রাখেন, তখন আমি বিভিন্ন শহরের বইমেলাতে ঘুরতে যাব। বইমেলা ঘুরতে আমার অনেক ভালো লাগে। বইয়ের প্রচ্ছদ, বইয়ের সুন্দর সুন্দর মলাট, বইয়ের সুন্দর সুন্দর নাম দেখলেই মনটা ভরে যায়। সামনে চলছে সাংস্কৃতিক সন্ধ্যা, আমার শহর জুড়ে তোমার মায়া, আমার লেখা যে বইটি আছে সেই বইটি পাওয়া যাবে। ঢাকা তো পাওয়া যাচ্ছেই প্রকাশনী কোম্পানির স্টলে, নবগঠন প্রকাশনী 773 ও 774 নম্বর স্টলে। পাশাপাশি খুলনা বইমেলায় পাওয়া যাচ্ছে বাক আবৃত্তি অনুশীলন চক্র স্টলে। একদম গেট দিয়ে ঢুকতে ঢুকতে হাতে ডান পাশে দ্বিতীয় দোকান, প্রথমটার পরেরটাই এখানে পাওয়া যাবে আমার শহর জুড়ে তোমার মায়া। আর যদি বইমেলা শেষে কেউ নিতে চান তাহলে আমার ইনবক্সে নক দিলে আমরা নিজেরা অথবা কোম্পানির মাধ্যমে আপনার কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, এবং বিশেষ ছাড়ে। তো সবাই ভালো থাকবেন। ভালো থাকার আগে আমি এই যে আব্বা বইমেলা আসলো, আমি আব্বাকে আরেকবার দেখাই। একদম চোখের শান্তি, মনের শান্তি। ছোট ভাই সোহানোর সাথে আছে।
ভালো ডেকোরেশন করতে ভালো লাগছে।